বাংলা প্রমিত উচ্চারণ ও আবৃত্তি বিষয়ক আলোচনায় তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো অধ্বনি নিয়ে। এই অ নিয়ে আমাদের ধ্বনিবিজ্ঞানে অর্থাৎ উচ্চারণে রয়েছে অনেকগুলো ঝামেলা, কিংবা অনেকগুলো ঝামেলা বলেই অনেকগুলো নিয়ম। যেমন যারা আবৃত্তি নিয়ে কিংবা যারা বাচিক শিল্প নিয়ে কাজ করেন, বাচিক শিল্প বলতে শুধু আবৃত্তি না, যারা সংবাদ পাঠক আছেন, যারা উপস্থাপনা করেন, অভিনয় করেন কিংবা গান করেন, অর্থাৎ বচন থেকে বাচনিক, ঠিক আছে? অর্থাৎ আমরা যে ধ্বনি উচ্চারণ করি এবং এই উচ্চারণের মধ্য দিয়ে যে শিল্প নির্মাণ করি, শিল্প চর্চা করি, তাকে আমরা বাচিক শিল্প বলে থাকি। তো এই বাচিক শিল্প নিয়ে যারা কাজ করেন, একটা সময় তাদের কাছে একমাত্র অন্যতম বই ছিল শ্রদ্ধেয় নরেন বিশ্বাসের উচ্চারণের অভিধান। তো উচ্চারণ অভিধানে মোটামুটি আমরা যে বিষয়টি নিয়ে ম্যাক্সিমাম কথা বলতে দেখেছি নরেন বিশ্বাসকে, সেটি হলো অধ্বনি নিয়ে। এবং আমরা অহরহ জানি না বলে আমরা অধ্বনির ভুল উচ্চারণ করে থাকি। অর্থাৎ অধ্বনি দিয়ে যে শব্দ তৈরি হয় সেসব শব্দ বলতে গিয়ে অনেক সময় ভুল বলে থাকি। সাধারণভাবে কথোপকথন যখন করব তখন কিন্তু কোনো সমস্যাই নেই, কিন্তু যদি আমরা চমৎকার করে কথা বলতে চাই, কাউকে মুগ্ধ করতে চাই, কোনো সভায় সেমিনারে বক্তৃতা করতে চাই, উপস্থাপনা করতে চাই, গান গাইতে চাই, উপস্থাপনা গানের বাইরে আবৃত্তি, অভিনয়, আরও নানা রকমের বিষয় আছে, তখন উচ্চারণ নিয়ে কিন্তু আমাদের ভাবতে হবে। তো এসো তাহলে আজকে আমরা অধ্বনির উচ্চারণ সূত্রগুলো কি সেটা নিয়ে আলাপ করি, আমরা জানি।
অ বর্ণ একটি, যেটি কেউ বলে স্বরে অ, কেউ বলে স্বর অ। একটা সময়, এখন তবু উচ্চারণে অনেক সচেতনতা এসেছে, একটা সময় এটাকে সরু সরু সরাইয়া এইভাবেও আমরা উচ্চারণ করতে দেখতাম, কিন্তু এটাকে আমরা বলবো শুধু অ। স্বরে অ, স্বর আ কোনো দরকার নেই, অ আ। তো এই যে অ, অ কিন্তু যখন আমরা লিখি বা উচ্চারণ করি তার অবস্থান থাকে তিন রকমের, একটি শুরুতে, একটি মাঝখানে এবং একটি শেষে। যেটা শুরুতে থাকে সেটাকে বলে আদ্য অ, যেটা মাঝখানে থাকে সেটা মধ্য অ, এবং যেটা শেষে সেটা অন্ত অ। এবং অ দুইভাবে মূলত উচ্চারিত হয়। একটি হলো মুক্তভাবে। মুক্ত কি? ধরা যাক আমরা লিখলাম অসৎ, তো অয়ের উচ্চারণ অ হলো, এটাকে বলা হয় অয়ের বিবৃত উচ্চারণ। আরেকটি আছে অ একটু বিকৃত হয়ে যায়, সেটা হলো সংবৃত উচ্চারণ। তখন অ আর অ এর মতো থাকে না, ও এর মতো, একেবারে পুরোপুরি ও তা কিন্তু না, ও এর মতো। এই জন্য এটাকে বলে ওকারান্তর উচ্চারণ হয়। অর্থাৎ অ এবং ও দুইভাবে বর্ণ একটি হলো দুইভাবে উচ্চারণ করে থাকি। কিভাবে? এক একটি যেমন বললাম যে আমরা অসৎ, তো অ উচ্চারণ হলো, আমরা লিখলাম অ ল হ্রস্ব ই, কি বলবো? অলি? নিশ্চয়ই না, বলবো অলি। তাহলে অ কিন্তু আর অ থাকলো না, হয়ে গেল ও কারান্ত, ও এর মতো। আশা করি বুঝতে পেরেছ। এবং এই যে অ, অ কিন্তু দুইভাবে প্রকাশিত হয়। একটি হলো অ বর্ণ দিয়ে, এটাকে আমরা বলব মুক্ত, অসৎ, অপমান, অবিচার, অচল, অলস, এরকম। আরেকটা অ থাকে ব্যঞ্জন বর্ণের সঙ্গে বা ব্যঞ্জন ধ্বনির সঙ্গে উচ্চারিত হয়, যেমন ক, কয়ের সঙ্গে একটি অ আছে, খ, গ, ঘ। প্রতিটি এই যে ব্যঞ্জন ধ্বনি লিখিত হলে যা আমরা বলবো ব্যঞ্জন বর্ণ, তো ব্যঞ্জন ধ্বনি কিন্তু স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। তাহলে ব্যঞ্জন ধ্বনির মধ্যে এই যে অ যুক্ত হয়ে আছে, তাহলে একটি হলো অসৎ, অলস, অপমানের অ, এটা হলো মুক্ত অ। আর যখন ব্যঞ্জন ধ্বনির সঙ্গে অ উচ্চারিত হয় আমরা বলবো যুক্ত অ, ঠিক আছে। কিন্তু অ মুক্তভাবে উচ্চারিত হোক কিংবা যুক্তভাবে উচ্চারিত হোক, নিয়মটা হলো যে, তার আগে আরেকবার অবস্থানের কথা বলিনি, বলেছিলাম অ তিন জায়গায়। ধরা যাক আমরা বললাম রবীন্দ্রনাথের গাই অমল ধবল পালে লেগেছে, অমল ধবল, তাহলে অ অ আছে, ম ময়ের সঙ্গে অ আছে, ল লয়ের সঙ্গে অ আছে। তাহলে অয়ের এটা যেমন শুরুতে অ, ময়ের সঙ্গে অ আছে, তাহলে এটা মাঝখানের অ। এবং লয়ের সঙ্গে আমরা যদি রবীন্দ্রনাথের গান গাই তাহলে লয়ের উচ্চারণটি অ করি, তাহলে লয়েরও অ আছে। এই যে তিন জায়গায় অবস্থান নিচ্ছে অ, তাহলে একটি হলো শব্দের শুরুতে যেটা আদ্য অ, শব্দের মাঝখানে যেটা মধ্য অ, এবং শব্দের শেষে যেটা অন্ত অ। অন্ত মানে শেষ, আদ্য মানে আদি, শুরু। ক্লিয়ার? তাহলে আমরা প্রথম জানব শব্দের শুরুতে যদি অধ্বনি থাকে তাহলে কখন কখন অ ও এর মতো উচ্চারিত হয়। প্রথম নিয়ম, অ এর পরে মানে মুক্ত অ কিংবা যুক্ত অ, অ এর পরে যদি ই ধ্বনি থাকে, ই ধ্বনির বর্ণ কিন্তু আছে দুটি, হ্রস্ব ই এবং দীর্ঘ ই, যেটাই থাকুক ই ধ্বনি থাকলে অয়ের পরে যদি ই ধ্বনি থাকে তাহলে সেই অয়ের উচ্চারণ ও এর মতো হবে।
যেমন আমরা লিখলাম অ হ্রস্ব ই, আমরা কি অই বলবো? না, আমরা কিন্তু উচ্চারণ করি ওই। যেমন ব, বয়ের সঙ্গে অ আছে, তারপরে উচ্চারণে আছে ই, ব ই, বই, নিশ্চয়ই না, এটা হলো বই, বই, ব ও এর মতো হয়ে যাচ্ছে, তাই তো? আবার ধরা যাক যে কার হিসেবে আমরা দেখলাম, ধরা যাক আমরা বললাম ক ব ই, ক বি, না, এটার উচ্চারণ হবে কবি, কারণ ক, এই যে অ, অ এর পর একটি ই আছে, কবি। ছ বি, কিন্তু ছবি না, ছবি। আবার বললাম যে ই এর দুটি বর্ণ আছে ই ধ্বনির, ধরা যাক দীর্ঘ ইকার দিয়ে আমরা একটা উদাহরণ দেই, ন দি, ন দীর্ঘ ইকার, কি নদী? না, এটা নদী। কিন্তু যারা জানে না, বাংলাদেশে একসময় খুব আলোচিত হয়েছিল ভারতের একজন শিল্পী পঙ্কজ উদাস, তার একটি গান ছিল। সে যেহেতু বাংলা ভাষী লোক ছিল না, সে গাইতো মোহনায় এসে নদী, ঠিক আছে, নদী উচ্চারণ ভুল করেছে। তাহলে লিখব নদী, বলবো নদী, লিখব যদি, বলবো যদি, লিখব কবি, বলবো কবি। ক্লিয়ার? আশা করি ভুল। অর্থাৎ অ এর পরে যদি ই ধ্বনি থাকে, হ্রস্ব ই কিংবা দীর্ঘ ই, বর্ণ দুটি হলো ই এর উচ্চারণ একটি ই। যেমন আমরা নদী এবং যদি উচ্চারণের কিন্তু কোনো পার্থক্য নেই, দুটি ই। এই গেল একটি নিয়ম। এবার অ এর পরে যদি উ ধ্বনি থাকে, হ্রস্ব উ কিংবা দীর্ঘ উ, যেটাই থাকুক, সেটা উচ্চারণ হবে ও কারান্ত, ও এর মতো। যেমন যেমন ধরা যাক আমরা লিখলাম ম ধু, মধু, এটা উচ্চারণ মধু। আবার দীর্ঘ উকার ব্যবহার করি আমরা উধ্বনির, ব ধু, বধূ। মধু লিখব কিন্তু উচ্চারণ করব মধু, কারণ ওই যে ময়ের সঙ্গে একটি অ আছে শব্দের শুরুতে, অর্থাৎ অ ধ্বনির পরে এরপর উ ধ্বনি আছে। ক্লিয়ার? আশা করি উদাহরণ কিন্তু অসংখ্য অসংখ্য, হ্যাঁ, কিন্তু তোমরা, আমি এত উদাহরণ দিলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। দুটি আমরা নিয়ম পড়লাম, এবার তৃতীয় একটি নিয়ম, সেটা কি? অয়ের পরে যদি ক্ষীয় থাকে, ক্ষীয় কিন্তু একটা অদ্ভুত ধ্বনি, কারণ ক্ষীয় মূলত ক এবং মূর্ধন্য স এই দুটি যুক্ত হয়ে যুক্ত হয়ে একটি বর্ণ তৈরি হয়েছে, সেটি হলো ক্ষীয়। কিন্তু যখন উচ্চারণ করি তখন আমরা বলি ক্ষীয়, অর্থাৎ কয়ের উচ্চারণও নেই, স্বয়ের উচ্চারণও নেই। কিন্তু শব্দের শুরুতে যদি অ থাকে, তারপরে যদি ক্ষীয় থাকে, তাহলে সেই অধ্বনির উচ্চারণও ওকারান্ত হয়। যেমন ধরা যাক ব, মানে শব্দের শুরুতে ব, ব মানে বয়ের সঙ্গে যুক্ত অ আছে, ব ক্ষীয়, বক্ষ না বক্ষ, কক্ষ না কক্ষ। ঠিক আছে? এবার চতুর্থ নিয়ম, যদি অয়ের পরে জ ইয়, একটা আছে কিন্তু ইয় জ, যেটা আমরা ব্যঞ্জন লিখতে গিয়ে যে বর্ণটি ব্যবহার করি এরকম, ঠিক আছে? কিন্তু আরেকটা হলো জ ইয়, জ ইয় যেমন যেমন বিজ্ঞান লিখতে আমরা যেটা ব্যবহার করি, তো শব্দের শুরুতে অ, তারপরে জ ইয়, এমন শব্দ খুব কম। একটা শব্দ আছে, সেটা হলো যোগ্য, যজ্ঞ না যোগ্য, যোগ্য মানে পূজা দেয়া, ঠিক আছে, যোগ্য। আরেকটি আছে অজ্ঞ, কিন্তু এটি অজ্ঞ হবে না, এটা অজ্ঞ হবে। কেন হবে? এই নিয়ম, এটা ব্যতিক্রম নিয়ম, এই নিয়মটা একটু পরে বলছি। আমরা চারটি নিয়ম জেনেছি, এবার পাঁচ নাম্বার নিয়ম।
যদি শব্দের শুরুতে অ থাকে এবং এরপর যদি রি থাকে, তাহলে সে অয়ের উচ্চারণ ওকারান্ত হয়। যেমন ম, স, রি, ন, মসৃণ না মসৃণ। এরপরে আরেকটি, আমি উদাহরণ কিন্তু কম দিচ্ছি, ঠিক আছে, এবং এইসব বিষয়ে উদাহরণ কমও, তবুও তোমরা খুঁজলে আরও বেশ কিছু শব্দ পাবে। এরপরে জফলা, জফলা অ শব্দের শুরুতে যদি অ থাকে, তারপর যদি জ ফলা থাকে, তাহলে সেই অয়ের উচ্চারণ ওকারান্ত হয়। যেমন আমরা লিখব স, ভ, জ ফলা, সভ্য না সভ্য, ঠিক আছে। আমরা লিখব দ্রব্য, বলবো দ্রব্য, ঠিক আছে। মূলত এই যে আমরা বোধহয় ছয়টি সূত্র বলেছি, অয়ের পরে যদি ই ধ্বনি থাকে, অর্থাৎ হ্রস্ব ই কিংবা দীর্ঘ ই, ই ধ্বনি থাকে, শব্দের শুরুতে যদি অ থাকে, এরপর যদি উ থাকে, হ্রস্ব উ কিংবা দীর্ঘ উ, শব্দের শুরুতে যদি অ থাকে এবং এরপরে যদি ক্ষীয় থাকে, শব্দের শুরুতে যদি অ থাকে এবং এরপরে যদি রি থাকে, জ ফলা থাকে, তাহলে এই উচ্চারণগুলো ওকারান্ত হয়। একটু ব্যতিক্রম, সেটা হলো শব্দের শুরুতে যদি অ থাকে, অ এর অর্থ যদি না বোধ হয়, তাহলে অয়ের উচ্চারণ স্বাভাবিক উচ্চারণ হবে, অর্থাৎ অ উচ্চারণ হবে। যেমন ধরা যাক আমরা লিখলাম অ, ব, হ্রস্ব ই, চ, ল, তার মানে অ, বি, অ এর পর একটি ই ধ্বনি আছে, হওয়ার কথা ছিল অবিচল, কিন্তু না, এখানে অবিচল, কারণ এই অ হলো না বোধক, এই অ হলো অবিচল মানে আসলে যা চলে না। যদি অয়ের অর্থ না বোধক হয় তাহলে সেই অয়ের উচ্চারণ স্বাভাবিক হবে, ওকারান্ত হবে না, ঠিক আছে। কারণ আমরা লিখব যে অসীম, অসীম না, অর্থাৎ সীমাহীন, যার সীমা নেই।
ক্লিয়ার? ঠিক তেমনি শব্দের শুরুতে যে অ আছে, সে অ যদি হাঁ বোধক বা সহিত অর্থাৎ সাথে আছে এমন কিছু মিন করে, তাহলে সেই অয়ের উচ্চারণও স্বাভাবিক হবে, ওকারান্ত হবে না। ধরা যাক স ম ই, স মিল, হ্যাঁ মিল, কিন্তু সমিল বলবো না, কারণ সমিল অর্থাৎ মিল সহ। যেমন অ মিল, ও মিল বলবো না, যদি অয়ের পরে কিন্তু ই আছে, কিন্তু এটা বলবো না অমিল, অ মিল, স মিল, সজীব, সজীব না, ঠিক আছে? অর্থাৎ জীবন সঙ্গে আছে, সে সজীব। হুম, আশা করি এর পরে শব্দের শুরুতে যে অধ্বনি তার উচ্চারণ নিয়ে তোমাদের আর কোনো ঝামেলা থাকবে না। আমরা পরবর্তীতে মধ্য অ অর্থাৎ শব্দের মাঝের অধ্বনির উচ্চারণ সূত্র এবং শব্দের শেষে অধ্বনির উচ্চারণ সূত্র একসঙ্গে আরেকটি ভিডিও করব। আপাতত ভালো থেকো, শুভকামনা, ভালোবাসা। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবে।